দর্শক, আজকে এমন একটা হাটে আসলাম যে হাটে কোনো বেটা গরু নাই। হাট ধরো মানে একটা বেটা গরু আর ব্যাগ বেটি গরু, সব খালি এরকম মাংসের মার্শাল্লাহ সুন্দর সুন্দর গঠনের কিছু বেটি গরু। তো এটাতে দাম জানি একটু, ভালো লাগলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক দামকে উৎসাহ করবেন। ভিডিওগুলো করে সারি আপনাদের জন্য মার্শাল্লাহ উপকার হবে একদিন। বড় ভাই একটু কথা বলতে চাচ্ছি, দাম মনে হয় কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে এটার?
সত্তর আশি নব্বই,
যার যেরকম পর্তা দিচ্ছে। তো আপনারা তো মহাজন কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে বাজারে, কত টাকার মধ্যে বেচা কেনা হতে পারে?
নব্বই একশোর মতো একটা আইডিয়া।
নব্বই একশো। দর্শক, মহাজন মানুষ একটা লিগাল তথ্য বলছে আমাকে, আপনারা দাম তো সাপেক্ষে কিনতে পারবেন। নব্বই এক লক্ষর কাছাকাছি টার্গেট আছে, তো নব্বই হাজার হলেও আপনারা কিনতে পারবেন। ওজন মনে হয় কত হতে পারে? ওজনের একটা টার্গেট কেমন কি আছে?
ওজন দশ এরকম চার মান।
দর্শক, দশের কম তার চার মন, ধরুন সাড়ে তিন মন ধরি, তারপরেও তো লস হয় না হিসাবে, সাড়ে তিন মন হলেও তো মার্শাল্লাহ ভাই তো ঠিক দেয় বলছে। তো সাড়ে তিন মন নাই হোক, চার মন দরকার নাই, সাড়ে তিন মনই হোক মার্শাল্লাহ ভালো। তবে হ্যাঁ, বেটি গরু হাট হাট বলা আরো পরে লাগবে, তো যেহেতু দুপুরের সময় হয়ে গেছে আমি আর দেরি করতেছি না, আপনাদের দাম দর একটু জানাচ্ছি। এখানে আমার আলম ভাই তোর সাথে অনেক বড়, কিন্তু মাংস একটু কম আছে। সালাম আলাইকুম বড় ভাই, সালাম দিছি, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে
এই যে মার্শাল্লাহ অনেক সুটাম দেহ বললে বলা যায়, কেমন কি দাম রাখছেন একটু বলবেন, দাম চাচ্ছেন কত?
ভাই। দাম চাচ্ছে একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কাস্টমারে নিয়ে আসার পরে দাম দর কেমন দিচ্ছে মনে হয় আপনাদের?
ছিয়াশি পঁচাশি, হ্যাঁ
যার যেরকম পড়তা। দর্শক পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে বড় ভাই আমার, এক লক্ষ দশ হাজার দাম রাখছে। তো টার্গেট কেমন আছে, কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে এটা?
পঁচানব্বই ছিয়ানব্বই দিয়ে দেবো।
পঁচানব্বই ছিয়ানব্বই দিয়ে দিবে। ওজনের টার্গেট দেওয়া যাবে? কত মন ওজন আছে মনে হয়?
তিন মন পনেরো কেজি।
তিন মন পনেরো কেজি। দর্শক বড় ভাই বলছে তিন মন পনেরো কেজি। আপনারা দেখবেন, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আমি একটা টার্গেট নিলাম, যেহেতু আপনারা মাংস মালগুলো চাচ্ছেন। আর এমন আজকে এমন একটা হাটে আসছি, আমি বললাম তো এই হাটটা হয়তো আপনারা কখনো কোনোদিন দেখেননি সচরাচর, তো আজকে দেখে নিন। এটা একেবারে শুধু বেটি গরুর হাট, কোনো বেটা গরু নাই হাটে, প্রত্যেকটা গরু ছিল এরকম বেটি। হ্যাঁ, সুন্দর মানের কালার কুলার যেগুলো আছে এগুলোর দাম জানতেছি একটু। এইটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
দাম চা দাম নব্বই ভাই,
কাস্টমারে কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর, যার যেমনি পড়তা কেউ
যার যেরকম পড়তা। আপনাদের টার্গেট কেমন আছে? আপনাদের টার্গেট কেমন আছে?
আশি হাজার।
আশি হাজার মার্শাল্লাহ। দর্শক ভাই একটা টার্গেট বলছে আশি হাজার টাকা টার্গেট, তবে তিন মন মাংস হবে আমার একটা টার্গেট আছে। আশি বলছে মানে আশি হাজার টাকা। এই যে এটা খাটো হলো মার্শাল্লাহ, একেবারে একটা সোনার মতন কালার। অনেক মাল বেচা কেনা হয়ে গেছে মাল মার্শাল্লাহ, হাট লাগতেই দেখা যাচ্ছে। হ্যাঁ, কালারগুলো ভালো আছে, দেখতেও ভালো লাগতেছে। এটার দাম কেমন যাচ্ছে শুনে আসি। বড় ভাই, এইটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
আশি দাম।
আশি হাজার। কাস্টমারে কেমন কি দাম দর করতেছে? অনেক ফোনটা টানা টানি হেতরা হেতরি হচ্ছে, মানে দেওয়া যাচ্ছে না।
পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর,
টার্গেট কেমন আছে?
আর বেশি আশি।
দর্শক, মহাজন কিনা বেচা করে, যেহেতু কিনে নিয়ে আসছে এক হাট থেকে, দশ টাকা লাভের আশায় ধরে আছে। পঁচাত্তর বলছে, আশির কম দিবে না। বুঝতে পারছেন আমার কথা? পঁচাত্তর বলছে এটার দাম, কিন্তু আশির কমে বেচা বিক্রি হবে না। মাশাআল্লাহ। আরো আছে, খুব যে কম তা নয়, মাশাআল্লাহ আছে, ভালো আমদানি আছে বর্তমানে।
মানুষ পাড়া মানুষ পাড়া।
গরুর দাম দাও গরু আল্লাহ তোমার তোরা গরুর দাম চাই গরু হালত থেকে আর গরু হাত খুললে টানলে আসেন কা
ভালো না না খাইছি দাম চাষো ভাই কত
কত ভাগ্য হবে না
আর বাপ দেয় ও খাটো
বাবজান, কত ভাগ্য হবে না বুঝতে পারিনি, একটু আমাকে বুঝে বলবেন। বুঝতে পারছি দর্শক, সত্তর ভাগ্য হবে না বলছে, মানে এটা হচ্ছে আজকে হোপের হাটের অবস্থান জানালাম আপনাদের। এর ক্ষেতলাল থানা, জয়পুরহাট জেলায় হোপের একটা হাট আছে, হাটটাতে মাশাআল্লাহ যা দেখতেছেন মোটামুটি ভালো এই মাংসের গরুগুলো আমদানি কালেকশন হয়েছে। তো খুব বেশি দাম জানা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তারপরে ঢুক ঢুক করে পারতেছি, চেষ্টা করতেছি, দাম জানাচ্ছি আপনাদের। ভেতরে ভেতরে অনেক চাপ আছে।
আরে গরুটা লেজা
দাম কেমন চাচ্ছেন এইটার?
বিরানব্বই
কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
দাম চাচ্ছে আশি বিরাশি
দর্শক, বিরানব্বই মহাজন দাম চাচ্ছে, আশি বিরাশি দাম দিচ্ছে কাস্টমারে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা?
ওগুলোর মধ্যে
আশি বিরাশির মধ্যে হবে কি? দর্শক, আশি বিরাশির মধ্যে কেনা বেচা টার্গেট আছে একটা, মাশাআল্লাহ। ওজন মনে কেমন আছে মহাজন?
মন তিন মন।
তিন মন হবে দর্শক, তিন মন ওজন হবে, আশি বিরাশি দাম চাচ্ছে। ভালো লাগছে, ফ্রেমটা বড়, অনেক বড় একটা ফ্রেমের গরু। তো আমরা একটু ভিতর ঢুকে চলেন, ভিতর ঢুকে একটু দু একটা গরু দেখাই দর্শকটা। যে একটু ভিতর ঢুকলাম, ভিতরে মাশাআল্লাহ আমদানি কালেকশন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না। আহ এটা কিনা হয়ে গেছে, এটা মানে কেমন টাকা ধরে এটাকে আইডিয়া দিতে পারবেন? এই গোটা মানে কেমন টাকাতে কিনা হতে পারে? বিরাশি। মার্শাল্লাহ, বিরাশি হাজার টাকাতে কিনছে মার্শাল্লাহ, সুন্দর বললে বলা যায়। ক্ষেতলাল। তো এগুলা এই হাটটাতে শুধু খালি মেয়ে গরুর আমদানি বেশি, অনেক মেয়ে গরু আছে মার্শাল্লাহ। তো যতদূর পারতেছি দেখাচ্ছি, যেহেতু বলছি কারণ হাট লাগে নাই, জমজমাট কেমন লাগতেছে, আরো দাম দর লাগার চেষ্টা করতেছে, তো লাগবে। আমি ভিতর ঢুকবো না, যে এখানে কিছু চাচা লিয়ে আছে অনেক বড় বড় সাইজের, এগুলো পরে জানবো অনেক। এগুলো যে ছোটো বডির এগুলাও আছে, এগুলো একটু দাম দাম জানার চেষ্টা করি। তা বড় বড়গুলো দাম জানি একটু, বড় বড়ি এগুলা কেমন দাম একটু শুনে আসি একটু। বড় ভাই এইটার দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর। কাস্টমারে কত দাম দিচ্ছে মনে হয়?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
কাস্টমার নাই।
বুঝতে পারছি দর্শক, মানে যার যেরকম পর্তা দাম দিচ্ছে। তো তারপর আপনি একটা টার্গেট দেবেন যে কেমন টাকার মধ্যে কেনা বেচা হতে পারে হয়তো আজকের বাজারে,
কত? পঁয়ষট্টি ছেষট্টি।
তাই না? দর্শক পঁয়ষট্টি ছিয়াষট্টি, খালি পঁয়ষট্টি ছিয়াষট্টি হাজার টাকার একটা দামুর দেখালাম মার্শাল্লাহ। মাংস আছে তো মাংসের উপযোগী ভালো মানে কিছু দামুর দেখা আসেন ভেতর ঢুকে আপনাদের ভালো মানের বললে বলা যায় আছে। এখানে এখানে একটা জোড়া আছে মার্শাল্লাহ, এগুলো অনেক ভালো মানের জোড়া জোড়া ধরে আছে, যা দেখতেছেন আর কি সব জোড়া একে জোড়া, কোনটার যায় কোনটার দাম জানি। আমরা দু একটা ভালো মানের কাছে যাচ্ছি চাপে চুপে ঢুকে। নব্বই চাচ্ছে মনে হয়, নব্বই হাজার চাচ্ছে শুনলাম, কত কি বলছে একটু জানা যাচ্ছে না, নব্বই চাচ্ছে, আমি এটা জানলাম নব্বই চাচ্ছে। তিন মন প্লাস হয়ে যাবে মাংস। ঝালি ডোঙ্গা মানে বুঝিনি, ঝালি ডোঙ্গা এই হিসাবটা বুঝতে পারিনি আমি, লাস্টটা বলছে ঝালি ডোঙ্গা। তো শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।